আসসালামু আলাইকুম বন্ধু বন্ধুগণ, নিমসারবাসীর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখছেন, আমি আছি নিমসার কাঁচা বাজার। এটা হচ্ছে কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার। নিমসার কাঁচা বাজারে আছি। দেখেন, আমি আপনাদেরকে বাজারে দেখাচ্ছি। ওই যে কাঁচা বাজার, এই যে হালকা বৃষ্টি হওয়াতে কাদা হয়ে গেছে, বাজার পানি হয়ে গেছে। এই যে বাজারে প্রচুর পানি। এই যে বৃষ্টি হলে বাজারে সমস্যা হয়ে যায়। এই যে প্রচুর বাজারে এখন প্রচুর মানুষ আছে। এই যে দেখেন বাজারের অবস্থা। এ হচ্ছে আমাদের নিমসার কাঁচা বাজার, সবার পরিচিত কাঁচা বাজার নিমসার কাঁচা বাজার। এটা গাড়ির আওয়াজের কারণে কথা বোঝা যাচ্ছে না। আর মূলত এখানে বিভিন্ন দেশ, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা, যেমন রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে এগুলো আসে।